الأبرار. ربنا ومن ذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربيانا صغيرا. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. اللهم اهدنا الصراط المستقيم. اللهم اهدنا الصراط المستقيم. قل هو للذين آمنوا هدى.
খালেদা জিয়াকে এই ফ্যাসিস্ট সরকার অন্যায়ভাবে দীর্ঘদিন কারাগারে রেখে আজকে উনি কারাগারে বন্দী। এই বন্দী থাকা অবস্থায়ও আমরা কয়েকবার দাবি করেছিলাম আমাদের নেত্রীকে যেন বিদেশে চিকিৎসা দেওয়া হয়। এই সরকার সুপরিকল্পিতভাবে গণতন্ত্রের নেত্রী, আপসীর নেত্রী বেগম খালেদা জিয়াকে নিঃশেষ করার জন্য, তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার জন্য আজকে বিনা চিকিৎসায় তাকে কারাগারে আনতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে দেশ থেকে বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে কর্মসূচি ঘোষণা করা হয়েছে, মিলাদ মাহফিল আয়োজন করা হয়েছে। আমরা নোয়াখালী জেলা যুবদল, অঙ্গ সংগঠন, ছাত্রদল, বিএনপি সহ সকল নেতৃবৃন্দ আজকে চৌমুহনী ডালটা গেটে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা মুক্তি কামনা করে আমরা দোয়া মাহফিল করেছিলাম। আজকে শত শত মানুষের একটি দাবি, তাদের নেত্রী, দেশ নেত্রী, যার যিনি গণতন্ত্রের জন্য সংগ্রাম করে আছে, তার মুক্তির জন্য আমরা দোয়া করছি। এবং আমরা আমাদের পরিবারে দাদা দাদি তাদেরকে আমরা বলবো, যারা খাস দিলে দেশ এবং খালেদা জিয়ার জন্য দোয়া করা হয়, উনি যেন সুস্থতার মধ্যে ফিরে এসে গণতন্ত্রের জন্য সংগ্রাম করতে পারে, দুর্নীতির জন্য সংগ্রাম করতে পারে। প্রিয় বন্ধুরা আমার, বেগম খালেদা জিয়াকে আটকে রাখার কারণে আজকে মতিউর রহমানরা ছাগল কাণ্ডের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে। আজকে বেনজিররা যারা আইন শৃঙ্খলার দায়িত্ব পালন করে, তাদের আজকে সম্পত্তি হাজার হাজার কোটি টাকা। আজকে সেনাবাহিনী প্রধান আজিজরা আজকে দেশকে ফোকলা বানিয়ে আজকে দেশ বন্ধ হয়ে গেছে। আমরা যারা সাধারণ জনগণ, আমাদের দ্রব্যমূল্য ক্রয় ক্ষমতার বাইরে, আমরা যারা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, আমরা ডিম কিনতে পারি না, তরকারি কিনতে পারি না, চাল কিনতে পারি না, ডাল কিনতে পারি না, সমস্ত কিছু আজকে দুর্নীতিবাজ ফ্যাসিস্ট সরকার লুটপাট করেছে। আমরা কি সরকারের পদত্যাগ চাই?
বন্ধুরা আমার, রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে যে আন্দোলন হবে, যে সংগ্রাম হবে, তারেক রহমানকে স্বদেশ প্রত্যাবর্তন করার জন্য যদি বুকের তাজা রক্ত দিতে হয়, আমরা দিতে প্রস্তুত আছি। বন্ধুরা আমার,
মুক্তি, মুক্তি, মুক্তি চাই। খালেদা জিয়ার মুক্তি চাই।
প্রিয় বন্ধুরা আমার, শনিবারে ঢাকার সমাবেশ আছে, বুধবারে বিভাগীয় সমাবেশ আছে, সোমবার বিভাগীয় সমাবেশ আছে, বুধবারে জেলা জেলা প্রোগ্রাম আছে। আমরা সে প্রোগ্রামে অংশগ্রহণ করব। কারণ আমরা যদি খালেদা জিয়ার মুক্তির জন্য রাজপথে না থাকি, তাহলে আমি আমার বিবেকের কাছে দায়ী থাকবো। কারণ খালেদা জিয়া কারো এক টাকা দুর্নীতি করে নাই। আর যারা দুর্নীতি করছে তাদের বিরুদ্ধে কথা বলার জন্য আজকে খালেদা জিয়ার এই দুরবস্থা। তা আমরা মনে করি এই দেশের 20 কোটি জনগণ রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়ার সাথে আছে এবং থাকবে। আমার আগামী দিনে আন্দোলন সংগ্রামে আপনাদের সকলের অংশগ্রহণ নিশ্চিত করে আবারও মন খুলে মহান আল্লাহর কাছে রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়ার মুক্তি এবং খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দোয়া করবেন। এই আশা প্রত্যাশা রেখে আপনারা যারা বিএনপিকে ভালোবাসেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ভালোবাসেন, ধানের শীষকে ভালোবাসেন, খালেদা জিয়াকে ভালোবাসেন, তারেক রহমানকে ভালোবাসেন, তারা যে কষ্ট করে ত্যাগ স্বীকার করে এখানে আসছেন, আমি আমার দলের পক্ষ থেকে, বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা।
ওই সত্যি।